সালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন দল মানুষ বেহেশত যাইতা পারতা নাই। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আর ও তিন দল মানুষে কাল কিয়ামতের দিন আল্লাহর মায়ার নজর পাইতা নাই। ভাই হল আর বুজুর্গ হল, তিন দল মানুষ বেহেশত যাইতা পারতা নাই, আর ও তিন দল মানুষের আল্লাহ মায়ার নজর করতো নাই, আল্লাহর রহমতের দৃষ্টি নিক্ষেপ করতো নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, যদি আল্লাহ মায়া করেন না, দয়া করেন না, ও ভাই মায়ার নজরে যদি আল্লাহ চাই না, ও ভাই তোমার আমার যেটা ইবাদত, তোমার আমার যেটা আল্লাহ আল্লাহ, তোমার আমার যেটা কোরআন শরীফ তিলাওয়াত, ও ভাই এটা কোনো জিনিস কামাইতো না যদি আল্লাহ মায়া করেন না, যদি আল্লাহ দয়া করেন না, তাহলে কোনো জিনিস কামাইতো নাই। এর লাগি তো আম্বিয়া কেরাম হল কিয়ামতের দিন আপনারা কার হইয়া ঘুরিবার কইবা হায় রে হায়, যদি আমার আল্লাহ দয়া করেন না, মায়া করেন না, তাহলে আমি ছুটতাম পারতাম নাই। আউলিয়া কেরাম হল আপনারা কার হইয়া ঘুরিবা আর কইবার যদি আল্লাহ মায়া করেন না, দয়া করেন না, আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে নিক্ষেপ করেন না, তাহলে আমরা ছুটবার কোনো উপায় নাই। এর লাগি তো শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কইলা, আগার খোদা আদল করে লুটিয়া, ওগর খোদা ফজল করে ছুটিয়া, আগার খোদা আদল করে লুটিয়া, ওগর খোদা ফজল করে ছুটিয়া। হয়তো আল্লাহ যদি আনে ফোনে হিসাব লইলাই, এই আল্লাহ যদি আনে ফোনে যদি হিসাব লইলাই, খোড়ায় ঘন্টার যদি হিসাব লইলাই, তাহলে আমি মদনী ছুটতাম পারতাম নাই। ওগর খোদা ফজল করে ছুটিয়া। আর আল্লাহ যদি মায়া করিলেন, দয়া করিলেন, আল্লাহ যদি মায়া করিলেন, দয়া করিলেন, তাহলে আমি ছুটতাম আর মন অথবা ছুটতাম পারতাম নাই। এই নইলা ও মদনী, যে মদনী মদিনা তৈয়বার মধ্যে গেছ, আর সোনার নবীজির রওজা তোর সামনে গিয়া এই সময় সালাত আর সালাম জানাইছ, এই সময় কইনা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কইয়া এই সময় সালাত আর সালাম জানাইছ। ভাই হল আর বুজুর্গ হল, লগে লগে নবীজির রওজা মুবারক থেকে আওয়াজ আইছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়ালাদি, তোমার উপরে আল্লাহর রহমত নাজিল হোক, তো আমার ফুয়া। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই সময় মদিনার মানুষ এই আওয়াজ শুনছ, আওয়াজ শোনার লগে লগে সারা মানুষ জমি গেছেন, জমিয়া গিয়ে মদনীর আঞ্জা করে দল্লার কইলা, হায় রে হায়, আমরা অরিজিনাল মদিনার মানুষ হইয়া অরিজিনাল সোনার নবীজির রওজা মুবারকের সামনে তাকনেওয়ালা হইয়া আজ পর্যন্ত সোনার নবীজির সালামের জবাব লইতাম পারলাম না। কিন্তু ভারতবর্ষ দিয়ে মোল্লা বেটা আইছই, আর আইয়া নবীজির সালাত আর সালাম জানাইছই, আর নবীজির সালামের জবাব দিছই, খালি জবাব নাই তান ফুয়া হইয়া গেছিলাইছই। এই কথা শোনার লগে লগে ভাই হল মদনী রহমতুল্লাহ আলাইহি কইলা, ভাই ওগল রে, এই যে সোনার নবীজির সালামর জবাব পাওয়ায় তোমরা আমার আচানক মনে করিও না, তোমরা আমার স্বর্গের স্বর্গা মনে করিও না। কইয়া কইলা, আগর খোদা আদল করে লুটিয়া, ওগর খোদা ফজল করে ছুটিয়া। যদি আল্লাহ এনে মনে হিসাব লইলাই, যদি আল্লাহ ঘোড়া ঘন্টা হিসাব লইলাই, তাহলে আমি মদনী ছুটতাম পারতাম না। এই নইলা ও মদনী, যে মদনী মদিনা তৈয়বার মধ্যে ও ভাই আপনার কয়েক বছর হাদিসের কিতাব পড়াইছন, এই সময় হাদিসের কিতাব পড়াইতরা, ওই সময় কি আপনার ছাত্র সওয়াল করলা, বলে হুজুর নবীজির চেহারা মুবারক খিলা আসলো, নবীজির হাত মুবারক খিলা আসলো, নবীজির সর মুবারক খিলা আসলো, সোনার নবীজি খিলা আসলা। ও ভাই ওই সময় মদনী আপনার জবাব দেওয়া শুরু করছেন, কিন্তু ছাত্র তো মানেন না। মদনী আপনার জবাব দেন, ছাত্র আবার প্রশ্ন করয়। কথা করতে করতে মদনী রহমতুল্লাহ আলাইহি আপনার সারা ছাত্রের কইলা, ওদিকে তুমি তেন চাও। ও ভাই সারা ছাত্র ওদিকে চাইলা, লগে লগে দেখেন ও জায়গার মধ্যে সোনার নবীজি সশরীরে হাজির হয়ে গেছেন। হোক সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইতরা ভাই ও আল্লাহর যদি মায়ার নজর পাও না, তাহলে কোনোদিন সে কামাইতো নাই। কইতা তিন দল মানুষ বেহেশত যাইতে পারতা নাই, আর ও তিন দল মানুষ আল্লাহর রহমতের নজর পাইতা নাই। ও তিন দলের মধ্যে এক নম্বর হইল আল-আক্কু বিওয়ালিদাই, এক নম্বর হইল আপনার মা বাবার নাফরমান। যে বেটায় যে বেটিয়ে মাইরে দুঃখ দিলাইছো, বাজিরে দুঃখ দিলাইছো, মাইরে বেজার করে লাইছো, বাজিরে বেজার করে লাইছো, ইয়াদ রাখিও মুসলমান, কাল কিয়ামতের দিন বেহেশত যাইতে পারতে নাই, আর আল্লাহর মায়ার নজর পাইতে নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, মাইরে যদি বেজার করিলাও, বাজিরে বেজার করিলাও, মা বাপ যত সময় পর্যন্ত বেজার রইবা অত সময় পর্যন্ত আল্লাহ বেজার রইবা। যার উপরে মা বাপ বেজার তার উপরে আল্লাহ বেজার, যার উপরে মা বাপ খুশ তার উপরে আপনার আল্লাহ খুশ। ও ভাই মা বাপ যত সময় পর্যন্ত বেজার রইবা অত সময় পর্যন্ত তোমার নামাজ কবুল হইতো নাই, তোমার রোজা কবুল হইতো নাই, তোমার হজ কবুল হইতো নাই, তোমার যা যত ভালো আছে সমস্ত রূপে আল্লাহ নয়নটি লাগাইয়া রাখি দিব ভাই হল। এর লাগি তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কইরা ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত হইল যে তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করতে না। কেননা বন্দারে তুই অস্তিত্বহীন ছিলে, অস্তিত্বহীন তাই আমি অস্তিত্ববান ধরে বানাইলাম। যে সময় তুমি কোনো জিনিস আসলাই না, ও সময় তো আমি আল্লাহ তোমারে বানাইলাম। কাজে তোমার লাগি মানবতা হইল, তোমার লাগি উচিত হইল গিয়া তুমি আমি আল্লাহর ইবাদত করতাই। আমার ভাই হল বুজুর্গ হল, এই মা বাবার ইবাদত আল্লাহর ইবাদত করার বাদেও আল্লাহ রাব্বুল আলামিন কইরা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এর বাদে কিতা করো তুমি দান, তোমার মা বাবার লাগি ইহসান করো, মা বাবার লাগি বালা ব্যবহার করো। ও মা বাবার লাগি বালা ব্যবহার কিতা, মা বাবার লাগি বালা ব্যবহার কিতা বলে মাই যদি বয়স্ক হয়ে যায়, বাপ যদি বয়স্ক হয়ে যায়, ও ভাই ওই সময় দি পেশাব পায়খানা করে যদি কাপড় চোপড় পরাইলাই, আর এই কাপড় চোপড় যদি তুমি আপনার দইয়া পরিষ্কার করো, এই কাপড় যদি তুমি দইয়া পরিষ্কার করো, তাহলে ভাই ইগো আপনার এহসান হয়েছে না ইগো বদলা হয়েছে। কেননা ভাই হল যেই সময় তোমার আমার গুরু আসলাম, ওই সময় মায়ের কাপড় নো আগিসলাম, মায়ের কাপড় নো মতিসলাম, বাদির কাপড় মতিসলাম আগিসলাম। ও ভাই ওই সময় মাইয়ে ভাবে কিতা করছ, আপনার তারা নিজে নিজের পরিষ্কার করছ আর লগে আমরারে পরিষ্কার করিয়া দিছ। আজ যদি মায়ের যদি এই সমস্ত করিলাই, বাদ যদি এই সমস্ত করি, তাহলে ভাই গো এহসান হয়েছে না গো বদলা হয়েছে। কেননা কেননা ভাই হল আমরা রেনু তারা ওলা করছ। আল্লাহ রব্বুল আলামিন কইতরা এ কি আরো বেশ তুমি মা বাবার ঘর। মাই যদি বুড়ো হয়ে যায়, মাই যদি বয়স্ক হয়ে যায়, মায়ের যদি গোসল করাইয়া দেও, মায়ের যদি তেল মাখাইয়া দেও, মায়ের যদি কাপড় চোপড় যদি আপনার পরিষ্কার করিয়া দেও, মায়ের যদি বিছনা লাগাইয়া দেও, বাজির বিছনা লাগাইয়া দেও, মায়ের আপনার গোসল করাও, বাজির যদি গোসল করাও, ও ভাই গো আপনার এহসান হয়েছে না গো বদলা হয়েছে। আমার আল্লাহ কইতরা এ কি আরো বেশ কর। এখান খারে কইতরা আমরা ফুয়াইন ফুড়িন যারা এরারে জানি, আমরা আওলাদ যারা এরারে কইতরা নানি, এরারে কইতরা। কিন্তু কইন যায় ও যেই মাত্র আমরা এক বিয়া করলাম আর এক বেটিয়ে গরু আনলাম যে সময়, ও সময় মায়ের যে ও যে দায় দায়িত্ব দেখনান কইলাম, মায়ের খেদমত দেখনান এখান কইন যে আমরা আর করিনি, আমরা আর করি না, এটা সারা আমরা বেটির জিম্মায় দিলাই।
আপনার মায়ের কাপড় চোপড় ধোয়া, গোসল করানি, মশারি লাগানি, বিছনা লাগানি, ইটা খার জিম্মায় কোন চাই?
আপনার মায়ের কাপড় চোপড় ধোয়া, গোসল করানি, মশারি লাগানি, বিছনা লাগানি, এটা খার জিম্মায় কোন চায়?
তোলা মাতিবা আপনারা খার জিম্মায়?
তোরা মাতিবা আপনারা খার জিম্মায়, সব বেটির জিম্মায় নানি, সব বেটির জিম্মায় দিলেন।
সব বেটির জিম্মায় নানি? সব বেটির জিম্মায় দিলাইন। ও ই মাতখান আপনারা খানো পাইলা, ও ই মাতখান আমরা খানো পাইলাম কোন চাই?
ও ই মাতখান আপনারা খানো ভাই, ও ই মাতখান আমরা খানো পাইলাম কোন চায়?
ও যে বেটির জিম্মায় যে দিলা, এই মাতটা আমরা খানো পাইলাম।
ও যে বেটির জিম্মায় যে দিলা, এই মাতটা আমরা খানো পাইলাম।
আমরা মনে করি মনে করি বেটি আবার বাদে বিয়া করার পরে ও মায়ের খেদমত করা, মায়ের এই সমস্ত করা, ইটা মনে হয় আমরা বেটাইন তোর লাগি হারাম হয়ে যায় নাকি কিতান, ওলা একটা বাপ ধরি লাইছি আমরা, ওলা আমরা একটা মনের মধ্যে যে জি না এটা বেটির লাগি ফরজ নাই, এটা বেটির লগে ফরজ নাই, এটা আপনার আমার উপরে ফরজ, আপনার আমার উপরে ফরজ।
আমরা মনে করি মনে করি বেটি আবার বাদে বিয়া করার পরে ও মায়ের খেদমত করা, মায়ের এই সমস্ত করা, ইটা মনে হয় আমরা বেটাইন তোর লাগি হারাম হয়ে যায় নাকি কিতান, ওলা একটা বাপ ধরি লাইছি আমরা, ওলা আমরা একটা মনের মধ্যে যে জি না এটা বেটির লাগি ফরজ নাই, এটা বেটির লগে ফরজ নাই, এটা আপনার আমার উপরে ফরজ, আপনার আমার উপরে ফরজ।
বেটি বেটিরে বেটির উপরে ফরজ নাই, গতিকে বেটিরে কুদাম বাদাম করতে পারতা নাই, বেটিরে মারা ধরা করতে পারতা না।
বেটি বেটিরে বেটির উপরে ফরজ নাই, গতিকে বেটিরে কুদাম বাদাম করতে পারতা নাই, বেটিরে মারা ধরা করতে পারতা না।
এই ব্যাপারে এই ব্যাপারে বেটিরে মারা ধরা করতে পারতা নাই, কুদাম বাদাম করতে পারতা নাই।
এই ব্যাপারে এই ব্যাপারে বেটিরে মারা ধরা করতে পারতা না, কুদাম বাদাম করতে পারতা নাই।
এই কাজ যদি বেটি সম্পূর্ণ করে না, আপনার সম্পূর্ণ করা লাগবো।
এই কাজ যদি বেটি সম্পূর্ণ করে না, আপনার সম্পূর্ণ করা লাগবো।
এর লাগে ইকান করতে হইলে খাটাখালোর বাজার আগতিলা বাজার থেকে হওয়া লাগবো, মাগরিবের আগে বাজার দিয়ে হওয়া লাগবো, পাঁচ গ্রাম ডেইলি বাজার, পাঁচ গ্রাম বাজার থেকে আগতিলা হওয়া লাগবো, খাজ খামো থেকে চায় চাকরির থেকে আপনি আগতিলা হওয়া লাগবো।
এর লাগে ইকান করতে হইলে খাটাখালোর বাজার আগতিলা বাজার দিয়ে হওয়া লাগবো, মাগরিবের আগে বাজার দিয়ে হওয়া লাগবো, পাঁচ গ্রাম ডেইলি বাজার, পাঁচ গ্রাম বাজার থেকে আগতিলা হওয়া লাগবো, খাস খামো থেকে চায় চাকরির থেকে আপনি আগতিলা হওয়া লাগবো।
আইয়া এই সমস্ত করা লাগবো।
আইয়া এই সমস্ত করা লাগবো।
এই সমস্ত যদি হয় না তে বেটিরে তর্জন গর্জন আর কুদাম বাদাম করতে পারতায় নাই।
এই সমস্ত যদি হয় না তে বেটিরে তর্জন গর্জন আর কুদাম বাদাম করতে পারতায় নাই।
শরীয়তে এই আদেশ আপনার বেটিরে দেয় না, এই যে নির্দেশ সেটা এটা আপনার আমার উপরে শরীয়তে নির্ধারণ করছে।
শরীয়তে এই আদেশ আপনার বেটিরে দেয় না, এই যে নির্দেশ সেটা এটা আপনার আমার উপরে শরীয়তে নির্ধারণ করছে।
আমরা করতাম বেটিয়ে নাই, আমরা করতাম বেটিয়ে নাই।
আমরা করতাম বেটিয়ে না, আমরা করতাম বেটিয়ে নাই।
মাতি গান পালা করে বুঝছো নি ভাই?
মাতি গান পালা করে বুঝছো নি ভাই?
এখন মাতি গান বুঝা যাননি।
এখন মাতি গান বুঝা যাননি।
এখন আমরা করি কি জানেননি, সারা আপনার বেটির জিম্মায় দিলাই, সারা বেটির জিম্মায় দিলাই।
এখন আমরা করি কি জানেননি, সারা আপনার বেটির জিম্মায় দিলাই, সারা বেটির জিম্মায় দিলাই।
জি না, বেটির জিম্মায় নাই, এটা সারা হইল আমার জিম্মায়।
জি না, বেটির জিম্মায় নাই, এটা সারা হইলো আমার জিম্মায়।
হ্যাঁ, বেটির দিয়ে আপনি খরাইতে পারবাই খিলা এহসানের সহিত, সুন্দর সুন্দর মাতিয়া মহব্বতের সহিত বেটিরে খরাইতে পারবাই, চাপ সৃষ্টি করিয়া করতে পারবেন না।
হ্যাঁ, বেটির দিয়ে আপনি খরাইতে পারবাই খিলা এহসানের সহিত, সুন্দর সুন্দর মাতিয়া মহব্বতের সহিত বেটিরে খরাইতে পারবাই, চাপ সৃষ্টি করিয়া করতে পারবেন না।
এই অনুমতি আপনাকে দেওয়া হয় নাই, এই অনুমতি আপনাকে দেওয়া হয়েছে ওদের জন্য ফরজ নয়, এটা আপনার উপরে বাধ্যতামূলক।
এই অনুমতি আপনাকে দেওয়া হয় নাই, এই অনুমতি আপনাকে দেওয়া হয়েছে ওদের জন্য ফরজ নয়, এটা আপনার উপরে বাধ্যতামূলক।
মেয়ের পুত্র বধূ যিনি, উনির জন্য আপনার বাধ্যতামূলক নয়।
মেয়ের পুত্র বধূ যিনি, উনির জন্য আপনার বাধ্যতামূলক নয়।
এখন ও মাত যেখান ইকনাইন আমার ওই গাঁর যেটা বনি নাচই, এরা শুনিয়া কইবা না রে মেসাবু ইন ঠিক আছে, ওখান কইবা না কোনছে।
এখন ও মাত যেখান ইকনাইন আমার ওই গাঁর যেটা বনি নাচই, এরা শুনিয়া কইবা না রে মেসাবু ইন ঠিক আছে, ওখান কইবা না কোনছে।
আর আপনারা যারা আছো এরা তো খরায় নানি বলে এই মেসাবে এই আমরার বেটিন তার এখানে সাঙ্গ তুলিয়া যাইতে রাখি, ওলা মনে মনে খরায় নানি, খরায় আমি দেখি আর মুখে দিছি ইয়া ওলা করান।
আর আপনারা যারা আছো এরা তো খরায় নানি বলে এই মেসাবে এই আমরা বেটিন তার এখানে সাঙ্গ তুলিয়া যাইতে রাখি, ওলা মনে মনে খরায় নানি, খরায় আমি দেখি আর মুখে দিছি ওলা করান।
এর লাগি আমার বই নহল, আমার মা বই নহল, আপনারাও আমার মাত শুনিয়া একবারে সাঙ্গ উঠিও না, কারণ সাঙ্গ যদি উঠো তে গড়া ভাঙ্গিয়া লইয়া যেমনে ফলবাই দুই হাড্ডি এক জায়গার মধ্যে আর রইত না, আর মেসাবো বাদে তুকাইয়া পাইতা না।
এর লাগি আমার বই নহল, আমার মা বই নহল, আপনারাও আমার মাত শুনিয়া একবারে সাঙ্গ উঠিও না, কারণ সাঙ্গ যদি উঠো গড়া ভাঙ্গিয়া লইয়া যেমনে ফলবাই দুই হাড্ডি এক জায়গার মধ্যে আর রইত না, আর মেসাবো বাদে তুকাই পাইতা না।
এর লাগে মা অকল বইন অকল ইয়াদ রাখিও, আমার বইন হল ইয়াদ রাখিও, ও যে বাড়ির মধ্যে তুমি আইছো, ও যে জামাইয়ে ও যে জামাইয়ে তোমারে আনছেন, যে বাড়ির মধ্যে আইছো বই, ও বাড়ির মধ্যে যে বেটিরে পাইছো, এই তৈলা তোমার শাশুড়ি, এই নইলা তোমার এই নইলা তোমার স্বামীর মা।
এর লাগে মা অকল বইন অকল ইয়াদ রাখিও,
ও বই, ও বাড়ির মধ্যে দিলা তুমি আজ যুবতী হইয়া আমাইছো, জেলা খালা চুল লইয়া সুন্দর শরীর লইয়া ও বাড়ির মধ্যে দিলা তুমি আইয়া আমাইছো। ও যে বেটি, ও বেটি ওলা একদিন জোয়ান হইয়া, একদিন ওলা টকটকা শরীর লইয়া, আপনার নিমালিশ শরীর লইয়া, নিমালিশ আপনার শরীর লইয়া ও বাড়ির মধ্যে আইয়া আমাইছিলা। আর ও যে তোমার স্বামী রায়, ও স্বামীর খালি খেদমত করতে করতে, এনে খাওয়াইতে খাওয়াইতে, এনে উড়াইতে আর ফিন্দাইতে, এনে পড়াশোনা করাইতে করাইতে ও বেটির আপনার নিমালিশ শরীরের মধ্যে বাঞ্জ পড়ছে। গতিকে বয়, ও যে বেটি, এই বেটির খেদমত তুমি করিলাইও। কেন না বল, যে বাড়ির মধ্যে তুমি ছোট থেকে বড় হইছ, যে মায় দশ মাস দশ দিন তোমার পেটো রাখলা, আর ও মার গরো আপনার ছোট থেকে বড় হইছ, যেই সময় মায়ের আপনার গরম পানি করিয়া দিতাই, যেই সময় মায়ের আপনার গতর মাঞ্জিয়া দিতাই, যেই সময় মায়ের তেল মাখাইতা, যেই সময় মায়ের গোসল করাইতা, কাপড় চোপড় দইতাই, যেই সময় বাদির কাপড় চোপড় দইতাই, বাদির আপনার বিছনা করিয়া দিতাই, ওই সময় আপনার তোমার বয়স আঠারো বছর উনিশ বছর হয়ে গেছে গিয়া, আর এক বেটাই আপনার দেখছে ওই, আর দেখার পরে আপনার তান পছন্দ হয়ে গেছে গিয়া, আর আল্লাহর হুকুম রে পালন করতে গিয়া অবন তোমার সেই জায়গায় ছাড়িয়া অবন নতুন জায়গার মধ্যে তুমি আই গেছো গিয়া। আইজ তোমার মাইরে ফারায় না, আইজ তোমার বাজিরে ফারায় না, আইজ যদি এই বেটি যদি তোমার মা মনে করিয়া, এই বেটা যদি তোমার বাপ মনে করিয়া দেয়, গরম পানি করিয়া দেও, এন যদি কাপড় চোপড় ধুইয়া দেও, এন যদি বিছনা লাগাইয়া দেও, ইয়াদ রাখিও বই, আকায় নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, তোমার মার আর বাবার খেদমত করিয়া দে পরিমাণ সবর অধিকারী হইতে আসলাই, ও পরিমাণ সবর অধিকারী বনি দিবে। হুকা সুবহানাল্লাহ।